স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমরা।
অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে july sonod স্বাক্ষরের আয়োজন করা হলেও এখনও এ নিয়ে মতৈক্যে পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো।
আমরা ঐক্যবদ্ধ হয়ে
শুক্রবার সকালে রাজধানীর ইস্কাটনে আয়োজন করা হয় জাতীয় নাগরিক পার্টির শ্রমিকদের অঙ্গ সংগঠন জাতীয় শ্রমিক শক্তি আত্মপ্রকাশ অনুষ্ঠানের। এতে যোগ দিয়ে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জাতীয় ঐক্য বলতে শুধু রাজনৈতিক দলের ঐক্য নয়, বরং সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে ঐক্য। এছাড়াও কিছু রাজনৈতিক দল জনগণের সঙ্গে প্রতারণা করে সনদে স্বাক্ষর করতে যাচ্ছে বলেও অভিযোগ তোলেন তিনি।
আজকেও july sonod নামে একটা সনদে কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে এবং এর নাম তারা দিতে চায় জাতীয় ঐক্য। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়। জাতীয় ঐক্য হচ্ছে এখানে যেখানে ছাত্র, শ্রমিক এবং নানান পেশাজীবীর মানুষ একত্রিত হয়েছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এদিকে july sonod স্বাক্ষর করা বা না করা যে কোনো রাজনৈতিক দলের নিজস্ব সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Jahid Hossain. সকালে ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন ডিম্যাপের আয়োজনে দলটির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিসৌধে শ্রদ্ধা জানানো শেষে এ মন্তব্য করেন তিনি।
ওনারা একদম আসছে না তা ঘটনাটা ঠিক তা না। ওনাদের মধ্যে হয়তো কোনো জিনিসের মধ্যে চাওয়া এবং প্রাপ্তি, দাবি এবং বাস্তবতার নিরিখে হয়তো কোনো কিছু মিলছে না। রাজনৈতিক দল হিসাবে ওনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এতগুলো মানুষের এক্সারসাইজ, এত মানুষের শাহাদত বরণ, এত মানুষের রক্তপাত, এত মানুষের পঙ্গুত্ব বরণ, আমরা কি এত সহজেই ভুলে যাব?
july sonod বাস্তবায়নে দেশের মানুষ উন্মুখ হয়ে আছে উল্লেখ করে ডাক্তার জাহিদ বলেন, রাষ্ট্র যদি দায়িত্ব নেয় সেক্ষেত্রে কারো শঙ্কা থাকা উচিত নয়।
করে বাংলাদেশের
মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।
গ্রাম।